আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কতিপয় চলকের ক্ষেত্রে চেইন রুল যে ফোর ডি চ্যাপ্টারটি রয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ থিওরি রয়েছে যে দুই চলকের চেইন রুল, এই থিওরিটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। তবে যারা মনোযোগ সহকারে একবার খুব ভালোভাবে এটা প্র্যাকটিস করবে তারা আর আশা করি ভুলবে না, যদি খুব ভালোভাবে বুঝে প্র্যাকটিস করে। তো আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু পারি। তো থিওরি তিন আমাদের মূলত এটা। তো দুই চলকের চেইন রুলের ক্ষেত্রে থিওরিটাকে একটু বই থেকে দেখার চেষ্টা করি। ধরি u equal f of x y এবং x equal phi t, y equal psi t, যেখানে টি বিন্দুতে ফাই এবং সাই অন্তরীকরণযোগ্য এবং এক্স ওয়াই বিন্দুতে এফ অন্তরীকরণযোগ্য। তবে দেখাও যে del u by dt, del u by del x, d x by dt plus del u by del y, d y by dt. তো আমি আমরা মনে হয় ফোর ডি চ্যাপ্টারের কিছু ম্যাথ করেছিলাম ইতিমধ্যে হয়তোবা। তো সেই ম্যাথগুলো যদি করে থাকেন বা four C four D four E, তাহলে এই এক্সাম্পলটা আরও বোঝা সহজ হয়ে যাবে, থিওরিটা বোঝা আরও সহজ হয়ে যাবে, সরি। তো আমরা আবারও আমি খাতায় লিখে নিয়েছি, একটু থিওরিটা আবারও একটু এক্সপ্লেন করার ট্রাই করি। যদি ইউ যদি একটা ফাংশন হয়, কয় চলকের ফাংশন? দুই চলকের ফাংশন। তো একটা চলককে আমরা ধরছি ফাই টি এবং ওয়াই চলকটাকে ধরতেছি আমরা সাই টি, যেখানে টি বিন্দুতে, একটা টি বিন্দুতে, এই টি বিন্দুগুলোতে আমাদের ফাই এবং সাই অন্তরীকরণযোগ্য হবে এবং এক্স ওয়াই বিন্দুতে এফ কী হবে, এফ ফাংশনটা এক্স ওয়াই বিন্দুতে অন্তরীকরণযোগ্য। তবে দেখাতে হবে টি বিন্দুতে আমাদের যে সাই এবং ফাই এরা অন্তরীকরণযোগ্য এবং এক্স ওয়াই বিন্দুতে এফ যে ফাংশনটা আমাদের আছে সেই ফাংশনটা অন্তরীকরণযোগ্য হবে। তবে আমাদের তখন দেখাতে হবে যে du by dt equal del u by del x dx by dt plus del u by del y into d y by dt. Okay, তো আমরা প্রমাণ করা শুরু করে ফেলি। তো প্রমাণ করার আগে আমাদের কিছু ব্যাপার জানা জরুরি, যে আমাদের এক চলকের ক্ষেত্রে আমাদের মূল নিয়মে যখন অন্তরজ প্র্যাকটিস করেছিলাম ক্যালকুলাস ওয়ানে, I hope যে অনেকেরই মনে থাকার কথা, তো সেখানে আমরা কিছু সূত্র দেখেছিলাম। তো সূত্রগুলো মূলত কীরকম ছিল? সাপোজ এক চলকের ক্ষেত্রে অন্তরীকরণ এফ প্রাইম এক্স দ্বারা বোঝাচ্ছে যে আমরা এক চলকের অন্তরীকরণ করতেছি, একবার অন্তরীকরণ। তো এখানে আমরা মূল নিয়মে অন্তরজ নির্ণয় সূত্রটা দেখেছিলাম, limit h tends to zero f of x plus h minus, shit কলম এত কম লিখতেছে কেন, আচ্ছা, minus f of x by হচ্ছে এইচ। এটা ছিল আমাদের কি, যখন মূলত আমাদের এক চলকের ক্ষেত্রে, যেমন এফ অফ এক্স এক চলকের ক্ষেত্রে আমরা যখন মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতাম তখন লিমিট নির্ণয়ের যে সূত্রটা বা মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের যে সূত্রটা ছিল সেটা এটা ছিল। কিন্তু যখন দুই চলকের ক্ষেত্রে হবে তখন ঘটনা কি ঘটবে? সাপোজ এখানে এফ প্রাইমটা এক্স ওয়াই হয়ে গেছে, তখন লিমিট সাপোজ এখানে এইচ টেন্ডস টু যদি থাকে বা অন্য কিছু যদি থাকে সমস্যা নাই, যেটা থাকবে সেটা ডিভাইডেড হবে। তো সেক্ষেত্রে আমাদের এইচ টেন্ডস টু এখানে ঘটনা ঘটবে এফ অফ এক্স এর সাথে আমাদের কি ঘটবে, এক্স এর সাথে আমাদের একটা এই এক্স প্লাস এইচ এর এইচ এর মতো এক্স প্লাস এইচ নিতে হবে, এরপর ওয়াই প্লাস এইচ, ঠিক আছে, ওয়াই প্লাস এইচ বা Y X plus X H বা ডেল এক্স এভাবে নিতে পারি আমরা। এইচ এর মানটা আমাদের এখানে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, minus f of X Y, শুধু এক্স ছিল এখানে এফ অফ এক্স ওয়াই হবে বাই এইচ। ওকে, তো ব্যাপারটা এরকম। তো এই দুই চলকের ক্ষেত্রে আমরা এটা আমাদের আমাদের প্রমাণ করতে হবে। তো এক্ষেত্রে আমরা সংজ্ঞা অনুসারে লিখতে পারি, সংজ্ঞা অনুসারে সংজ্ঞা অনুসারে কি লিখতে পারবো একটু দেখাই, যে du by dt equal limit del t tends to zero del u by del t. একটু এখানে দেখেন, এই যে আমরা প্রথম এক চলকের ক্ষেত্রে এই অংশটা লিখলাম, এই অংশটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি জানেন? এই অংশটাকে চাইলে আমরা প্রকাশ করতে পারি যে ডেল এফ বাই এইচ, ঠিক আছে। তো সেমভাবে এখানে ডেল you del টিটা, ডেল you del টিটা থেকে আমরা লিখতে পারি এই যে দুই চলকের ক্ষেত্রে দেখেন সিম্পলভাবে এক চলকের অন্তর যেটা করতেছি এটাকে এই উপরের ফাংশনটাকে আমরা পুরোটাকে ডেল এফ দ্বারা প্রকাশ করতে পারছি। ডেল এফ দ্বারা প্রকাশ করা বলতে বোঝাচ্ছে, দেখেন আমি একটু আরেকটু এক্সপ্লেইন করি। মনে করি এটা একটা সংখ্যা রেখা, আমাদের এখানে হচ্ছে এফ অফ এক্স আর এটা মনে করেন যে হচ্ছে f of x plus h. কেন f of x plus h হলো? কারণ এখান থেকে এইটার দূরত্ব হচ্ছে আমাদের এইচ, ওকে। এবং এই বিন্দু মনে করেন এটা এক্স, এটা হচ্ছে এক্স প্লাস এইচ বিন্দু, এবং এটা ফাংশন, উপরেরটা কি ফাংশন, আবার ডিস্টেন্স হচ্ছে এইচ। তো তখন এই পুরাটাকে আমরা কি লিখতে পারবো? এই পুরাটাকে এই যে f of x plus h minus f of x, তো f of f of x plus h এই বেশিটা থেকে কমটাকে বিয়োগ দেওয়ার মানে কি বোঝায়? ডেল এফ, মানে কি এই ফাংশনের পরিবর্তন বোঝাচ্ছে। যার ফলে আমরা এই উপরের অংশটাকে এফ অফ, যদিও এখানে এখানে হচ্ছে আঠার কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে, যে f of x plus h minus f of x del f দ্বারা প্রকাশ করতে পারলাম আর নিচে এইচ। তো এখানে আমি এটা দুই চলকের ক্ষেত্রে দেখিয়েছি, সমস্যা নাই, কিন্তু এখানে এই দুই চলকের ক্ষেত্রে আমরা এই ডেল you এর ক্ষেত্রে অ্যাপ্লাই করবো, কেননা আমাদের এখানে বলা আছে ইউ এর ফাংশনটা হচ্ছে দুই চলকের, বাট আমি একটু বোঝানোর ট্রাই করলাম যে এক চলকের ক্ষেত্রেও আমরা ডেল এফ বাই এইচ লিখতে পারি, তাহলে দুই চলকের ক্ষেত্রেও লিখতে পারবো কি del f by h, but del এফটা change হবে কয় চলকের ফাংশন সেটার উপরে ডিপেন্ড করে। এবং কেন ডেল এফ হচ্ছে সেটা আমি বুঝাই দিলাম যে আমাদের এখানে যে সংখ্যা রেখাটা দেখতে পাচ্ছি, এখানে একটা ফাংশনও দেখতে পাচ্ছি, এই ফাংশন এক্স এবং এক্স প্লাস এইচ বিন্দুতে এইচ ডিস্টেন্সে এফ অফ এক্স যখন এখানে ছিল তখন এই এক্স প্লাস এইচ ডিস্টেন্সে তখন f of x plus h, এবং এদের পার্থক্যটা, এদের ব্যবধানটাই হচ্ছে আমাদের ডেল এফ। তাহলে এই ডেল ইউটা সেমভাবে হবে আমাদের কি, যেহেতু দুই চলকের ক্ষেত্রে, সো আমরা এটা অ্যাপ্লাই করবো যে f of x plus h এর জায়গায় হবে you x plus H এর জায়গায় আমরা ধরবো কি, আমরা ডেল এক্স ধরবো, এবং ওয়াই প্লাস এইচ এর জায়গায় ধরবো আমরা ডেল ওয়াই, এবং এফ অফ এক্স ওয়াই এর জায়গায় যেহেতু ফাংশন you, so আমাদের এফ এর জায়গায় বসাবো কি you x Y, এবং ডিভাইডেড আমাদের এইচ এর জায়গায় আমরা এখানে ডেল টি ইউজ করতেছি, সো ডেল টিটা ইউজ করে ফেলবো যেহেতু আমাদের টি বিন্দুতে। ওকে, তাই হচ্ছে এই সংজ্ঞা অনুসারে অংশটা কিভাবে আসলো বা এটা থেকে আমরা পরবর্তীতে কিভাবে কাজ করতে পারবো সেটা আশা করি এত ইতিমধ্যে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।
আচ্ছা, তাহলে আমরা একটু আরেকটু এক্সপ্লেন করি এখানে ঘটনা কি ঘটবে। Limit del t tends to zero. এখন দুই চলকের ক্ষেত্রে ঘটনাটা কি করবে, ডেল you দ্বারা কি বোঝাবে? তাহলে এই যে দুইটা ফাংশনের কি বলে পার্থক্য বোঝাবে। তাহলে ডেল you দ্বারা আমরা এখানে লিখতে পারবো ইউ, ফাংশনটা ইউ এবং এখানে কি এক্স প্লাস এইচ, এইচ এর জায়গায় কি ডেল এক্স, এবং আমাদের দুই চলকের ক্ষেত্রে ওয়াই প্লাস এইচ, এইচ এর জায়গায় কি ডেল ওয়াই মাইনাস কি হচ্ছে এফ অফ এক্স হতো এক চলকের ক্ষেত্রে। এখানে যেহেতু দুই চলকের ক্ষেত্রে এবং ফাংশন you, তাহলে you of x Y, চলক দুইটা কি এক্স ওয়াই, এবং নিচে যে আমাদের ব্যবধান, ব্যবধানটা হচ্ছে del t tends to zero, তার মানে এখানে ডেল টিটা আমরা বসাই দেবো। I hope যে এই পেজটাতে আমি যতটুকু কাজ করেছিলাম ইতিমধ্যে পুরোটা ক্লিয়ার যে কেন আমি এক চলকের ক্ষেত্রে দেখালাম, দুই চলকের ক্ষেত্রে দেখালাম, এটাকে ডেল এফ লেখা যায়, এটাকে ডেল এফ এইচ লেখা যায় কেন, ডেল এফটা বলতে কী বলছে, আর এখানে ডেল you equal আমরা কেন এটা লিখতে পারলাম, বা এই অংশটা ইকুয়াল কেন এটা লিখতে পারলাম। আশা করি এই যে গ্রাফটা থেকে আপনারা বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা, তো আমরা এটা কি ছিল du by dt equal. Okay, এখন এখানে আমরা কিছু কাজ করব যেটা আমাদের নিজেদের প্রমাণের সুবিধার্থে। Limit del t tends to zero, এখানে আমাদের দেখেন এটাকে আমরা কিভাবে লিখতে পারি মূলত, এখানে ওয়ান বাই ডেল টি রয়েছে, তো ওয়ান বাই ডেল টিটাকে এভাবে রেখে দিলাম, আর বাকি অংশটুকে অংশটুকে আমরা একটু সাজায় লিখি। ইউ এইটাকে সামনে নিয়ে নিলাম ওয়ান বাই ডেল টিকে, ডেল টিকে u x plus del x y plus del y. এখানে আমরা এই মাইনাস you x ওয়াইটা আগে লিখবো না, না লিখে এখানে আমাদের এই প্রমাণটা করার সুবিধার্থে আমরা দুইটা অংশ এক্সট্রা নিতে হবে, সেটা হচ্ছে যে minus u x y plus del y এটা নিলাম এক্সট্রা, তাহলে মাইনাস অংশ দিয়ে নিয়েছি যেহেতু, তার মানে এটা পজিটিভও একটা নিতে হবে যাতে কেটে গিয়ে ভ্যানিশ হয়ে আমাদের আগের লাইনটা সেম থাকে। আমরা জানি ম্যাথের ক্ষেত্রে এমন কোনো অতিরিক্ত লাইন করা যাবে না যেটা তার আগের লাইনের সঙ্গে কী হবে না, আগের লাইনের সঙ্গে সেম হবে না। তাহলে এটা আমরা এক্সট্রা নিয়ে ফেলেছি, এই জন্য পজিটিভ একটা অংশ এক্সট্রা নিতে হবে u x y plus del y. Okay, এখন আর কোনো সমস্যা নেই, একটা জিনিস এক্সট্রা নিয়েছি সেটা আবার নেগেটিভ নিয়ে নিয়েছিলাম, সেটা পজিটিভ নিয়ে ভ্যানিশ করে দিলাম। ওকে, এবং এরপর শেষে ছিল আমাদের minus u x y. Okay, আশা করি ক্লিয়ার ব্যাপারটা। এখন limit del t tends to zero one by del t, এখানে একটা আমরা ঘটনা ঘটানোর ট্রাই করব। ঘটনাটা হচ্ছে এই যে দুইটা পদ আছে, এই দুইটা পদকে এক্সট্রা করে নেওয়ার ট্রাই করব, একটা অংশ তৈরি করব, এই দুটো পদকে নিয়ে এক্সট্রা একটা অংশ তৈরি করার ট্রাই করব। তো কিভাবে একটু খেয়াল করেন, এখানে আছে u of x plus del x comma y plus del y, তাই না?
minus u of x comma y plus del y। তো দেখেন এই অংশটাকে একসঙ্গে নেওয়ার ট্রাই করলাম, দুইটা অংশ, প্রথম দুইটা পদকে, এবং নিচে ডেল এক্স দ্বারা ডিভাইডেড করে দেবো। তো ডেল এক্স দ্বারা যদি ডিভাইডেড করে দিই, ডেল এক্সটা আমাদের এখানে কি এক্সটা চলে আসছে, তার মানে এখানে একটা আমাদের ডেল এক্স নিতে হবে। তো ডেল এক্স ডেল এক্স কেটে গেলে আমাদের লাইনটার কোনো পরিবর্তন হচ্ছে না, যে u of x plus del x y plus del y minus u of x y plus del y ছিল সেটাই কিন্তু থাকবে। জাস্ট আমাদের প্রমাণের সুবিধার্থে আমরা এখানে কি করলাম, এক্সট্রা এক্সট্রা করে ডেল এক্স না। তো বাকি দুইটা পদের তো কাজ এখনও আমাদের বাকি রয়েছে, তাহলে আমাদের এই বাকি দুইটা পদেরও কাজ করার ট্রাই করি। প্লাস ছিল প্লাস, আবার এখানে u of x y plus del y কি আছে minus u of x y রয়েছে, ডিভাইডেড এখানে ডেল এক্স দিয়েছিলাম, এখানে দেবো del y into del y। তো দেখেন এই জিনিসটা কিন্তু মনে রাখা খুবই সহজ। প্রথম দুইটা পদের জন্য ডেল এক্স দ্বারা নিয়ে ডিভাইডেড করেছিলাম, দ্বিতীয়টার জন্য আমাদের কি ডেল ওয়াই দ্বারা। তো এখানে যে ঘটনাটা ঘটবে এখন, এখন আমরা পরবর্তী লাইনে যাওয়ার পূর্বে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করি। এই যে এই অংশটা এবং এই অংশটা দেখেন এখানে কি আছে, u of x plus del x comma y plus del y minus u of x comma y plus del y by del x এবং u of x comma y plus del y minus u of x y by del y. তো এই অংশটাকে আমরা কিছু থিওরিটিক্যাল পার্ট রয়েছে যেখান থেকে আমরা এটাকে কি করতে পারি, তুলনা করতে পারি। কার সাথে একটু দেখেন, আমরা del f by del x যদি লিখি মানে কি বোঝাচ্ছে যে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, তার মানে এটা লিখতে পারি এভাবে যে এফ প্রাইম অফ এক্স, তাই না, এরকম। কিন্তু এটা যদি ক্ষুদ্রতম পরিবর্তনের ক্ষেত্রে হয়, ডেল এক্স পরিমাণ পরিবর্তনের ক্ষেত্রে হয়, তাহলে আমাদের সূত্রটা লিখতে পারি এভাবে যে limit del x tends to zero f of x plus del x comma y minus f of x y by del x. খেয়াল রাখেন এটার সাথে কিন্তু আমরা একটা তুলনা করতে হবে। ডেল এফ অফ এক্স ক্ষুদ্রতম পরিবর্তনের ক্ষেত্রে তখনই হচ্ছে, ডেল এফ অফ এক্স লিখতে পারতেছি যখন x plus del x comma y, যখন এক্স প্লাস ডেল এক্স তখন কিন্তু এখানে এক্স হচ্ছে, আর যেখানে শুধু এখানে ওয়াই, ওয়াইয়ের সঙ্গে কিছু থাকছে না তখন এখানে ওয়াই হচ্ছে বাই ডেল এক্স। এবং del f by del y কখন লিখতে পারবো একটু খেয়াল করেন, যখন এখানে আমাদের এফ অফ ওয়াইটা হবে এরকম যে লিমিট ক্ষুদ্রতম ওয়াইয়ের পরিবর্তন, ক্ষুদ্রতম ওয়াই মানের পরিবর্তনের জন্য f of x comma y plus del x minus f of x y by del y. এখানে একটু খেয়াল করেন যে কখন del f by del y হচ্ছে ডেল ওয়াই ক্ষুদ্রতম পরিবর্তনের জন্য, যখন এই যে x plus y plus del x এবং minus f of x y, তো এক্স যখন এখানে তখন এক্স থাকতে, দেখেন এখানে যখন এক্স প্লাস ডেল এক্স তখন কিন্তু এখানে এক্স এবং ওয়াই যখন তখন ওয়াই, আর এখানে যখন এক্স তখনই এখানে এক্স, আর যখন ওয়াই প্লাস ডেল এক্স তখন এখানে ওয়াই। এক পরিবর্তনটা আশা করি একটু হলেও ধরতে পেরেছেন, এবং এটা ডেল ওয়াই। তো এত কিছু মনে না রাখলেও হবে, সহজে বলে পরে সহজে বলে দিচ্ছি যে জাস্ট লিখে দিলেও হবে, কিন্তু দেখেন আমি মূলত আসলেও কোথা থেকে এটা তো আপনাদের জানা জরুরি। তাহলে এটাকে যদি আমরা del f by del x লিখতে পারি, এটাকে del f by del y লিখতে পারি, তাহলে এখন এটার সঙ্গে তুলনা করে দেখেন আমাদের এখানে যেখানে এক্স প্লাস ডেল এক্স ছিল, okay x plus del x আছে, যেখানে ওয়াই ছিল সেখানে ওয়াই প্লাস ডেল ওয়াই, তার মানে এখানে এক্স প্লাস ডেল এক্স যেখানে ছিল ঠিক আছে, বাট ওয়াইয়ের জায়গায় কি আছে আমাদের ওয়াই প্লাস ডেল ওয়াই। তাহলে এক্স প্লাস ডেল এক্স থাকলে কি হয়, এখানে এক্স, আর এখানে ওয়াই থাকলে ওয়াই, যদি ওয়াই প্লাস এক্স থাকে এখানে ওয়াই প্লাস এক্স হবে, y plus something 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 everything যদি থাকে তাহলে y plus something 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 everything. তো দেখেন এখানে ওয়াই প্লাস সামথিং, এখানে y plus something, y plus del y, y plus del y by del x. তাহলে এই সমীকরণের সাথে কিন্তু পুরোপুরিটা মিল আছে, শুধু চেঞ্জ হয়েছে কোথায়, আমাদের এই ওয়াইয়ের মানটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখানে যে মানটা চেঞ্জ হওয়ার কথা ওয়াইয়ের জায়গায় এটার সাথে তুলনা করে সেই মানটাও চেঞ্জ হয়েছে, সমস্যা নেই। তার মানে এটাকে আমরা লিখতে পারি এখন সেমভাবে যে এখানে যেহেতু ইউ এর সাপেক্ষে ফাংশন, তাহলে del u by del x. Okay, I hope যে এটা এখন আমরা এইটুকু অংশ ইকুয়াল আমরা লিখতে পারবো যে del u by del x কীভাবে লিখতে পারবো, I hope বুঝতে পেরেছেন। এখন এটার সঙ্গে একটু তুলনা করার ট্রাই করি পরবর্তীটাকে। দেখেন এখানে আছে কি x y plus del y minus u of x y, এটা কোনো আমাদের সেম জিনিসই। দেখেন f of x plus y plus del y minus f of, আমাদের এফ অফ ফাংশনের ক্ষেত্রে আমরা সূত্র জানি এখানে you of x Y, তো u of x y by del y. তাহলে এটা ইকুয়াল কি লিখতে পারি, d del f by del u যদি ডেল ওয়াই লিখতে পারি, তাহলে এখানে ফাংশনটা আমাদের ইউ, তাহলে লিখতে পারি del u by del y. কখন এগুলো হচ্ছে, এটা ডেল এক্স ক্ষুদ্র পরিমাণ পরিবর্তনের ক্ষেত্রে, ডেল ওয়াই ক্ষুদ্র পরিমাণ পরিবর্তনের ক্ষেত্রে। তো আপনার পরীক্ষায় গিয়ে যে এত ডিটেলস মনে রাখতে হবে এমন না, জাস্ট বোঝানোর জন্য বললাম। তো এখান থেকে আপনার যে কাজটা করতে পারেন, ডেল এক্স এটার জন্য এই অংশটুকুর জন্য ডেল you del x, এই অংশের জন্য ডেল you del Y লিখে দিতে পারেন। ওকে, তাহলে আমরা লিখি এখন। আচ্ছা, limit del t tends to zero one by del t, এখানে আমাদের আসবে এতটুকু অংশের জন্য del u del x plus, plus কেন দিলাম, বিভ্রান্ত হয়ে গেলেন যে এতটুকু অংশের জন্য তো আমরা পেলামই ডেল you del x, কিন্তু এখানে দেখেন ক্ষুদ্র ডেল you পরিমাণ পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটাকে নির্ধারণ করার জন্য আমরা সেখানে আমরা এপসাইলন ওয়ান বা ডেল ওয়ান যেটাই চিন্তা করি না কেন আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে এটা ইউজ করলাম যে, বা আপনার চাইলে এটা ইউজ করতে পারেন, ডেল ওয়ান ইউজ করতে পারেন, যে এই যে ক্ষুদ্র পরিমাণটা পরিবর্তন ঘটতেছে, এখানে কি পরিমাণ পরিবর্তন ঘটছে, ক্ষুদ্র পরিমাণ, সে ক্ষুদ্র কতটুকু পরিমাণ সেটা আমরা জানি না, সেটা এক্সট্রা একটা পজিটিভ অংশ থাকতে পারে। সো এই পজিটিভ অংশ নির্ধারণ করার জন্য আমরা আমরা এখানে ডেল ওয়ান ইউজ করি, no problem, del one use করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর ইনটু আমাদের কি আছে, ডেল এক্সটা গুণ অবস্থাতে গুণ অবস্থায় রেখে দিই, প্লাস এই অংশটুকুর জন্য কি লিখতে পারবো আমরা ইতিমধ্যে শিখেছি যে del u by del y. তাহলে আমাদের এখানে কি থাকবে, ক্ষুদ্র পরিবর্তনের জন্য ডেল টু, ইন্টু এই যে ডেল ওয়াই। ওকে, আচ্ছা, তো I hope যে এতটুকু আমরা বুঝতে পেরেছি যে কিভাবে মানগুলো আসলো। ওকে, এখন এই যে ডেল এক্স গুণ অবস্থায় আছে গুণ করে দেবো, এখানে ডেল ওয়াই গুণ অবস্থায় আছে গুণ করে দেবো। তাহলে গুণ করে দিলে কি আকারটা দাঁড়াবে, limit del t tends to zero one by del t del u del x into এই যে ডেল এক্সটা আছে এই ডেল এক্সটা গুণ অবস্থা আছে গুণ করে দিই, প্লাস এখানে হচ্ছে ডেল ওয়ান ডেল এক্স, বা বইয়ে যেটা দেওয়া আছে আপনারা সেটাও ইউজ করতে পারেন, ঠিক আছে, epsilon epsilon one epsilon two বা ডেল ওয়ান ইউজ করলাম আমি আমার সুবিধার্থে, বলতে ভালো লাগে, plus del u by del y into এই ডেল ওয়াইটা গুণ অবস্থা আছে, প্লাস এখানে ডেল টু ডেল্টা, ঠিক আছে, বাই হচ্ছে del y into del y. আচ্ছা, এখানে একটা বিভ্রান্ত হতে পারে আপনাদের যে ভাইয়া এটাকেও তো আপনি ডেল বলছেন, এটাকেও ডেল বলছেন, না দুটাই ডেল, সমস্যা নেই, ঠিক আছে। তো জাস্ট আমরা আমি হচ্ছে এটা বলতে সুবিধা হয়, সো আমি এটা বা লিখতে সুবিধা হয়, সো এটা ইউজ করলাম। আচ্ছা, এটাকেও ডেল বলছি, এটাকে D du du x বলতেছি, এটাকেও ডেল বলতেছি, এটাকেও বলতেছি, তো দুটা সেম জিনিসই, নো প্রবলেম। এই যে এটা এটার মধ্যে পার্থক্য একটু প্রবলেম মনে হতে পারে, বাট আপনার দুটাকে ডেল বলতে পারেন, নো প্রবলেম। তো আমরা গুণ করে দিলাম, আমাদের প্রায় শেষের দিকে চলে আসি। তো গুণ করে দিলে আমাদের কী কী আসলো, del u by del x. তো এখন এখানে দেখেন ওয়ান বাই ডেল টিটাও কিন্তু গুণ অবস্থায় আছে, তো এটাকেও কী করে দেবো, ভিতরে গুণ করে দেবো। গুণ করে দিলে যে ঘটনা ঘটবে, del u by del x into del x by del t, ঠিক আছে। এটাকেও ডেল বলতেছি, এটাকে বাঁকা ডি, তো বাঁকা ডিকে ডেল বলা যায়, সমস্যা নাই। তো আমরা এটা কি করবো, এই ডেল টিটা গুণ করে দেবো, ঠিক আছে, প্রত্যেকটার সঙ্গে। আচ্ছা, তো গুণ করে দিলে যে আকারটা ধারণ করবে, limit del t tends to zero, এটাকে গুণ করে দেওয়া হয় তাহলে del du del u del x into del x by del t, এই যে ডেল টিটা আমাদের এখানে ছিল ওয়ান বাই ডেল টি, সেটা প্রত্যেকটা পদের সঙ্গে গুণ হবে। তাহলে গুণ হলে আমাদের এখানে যে ঘটনাটা ঘটবে যে ওয়ান বাই ডেল টি ছিল, তো এটা ডিভাইডেড ছিল, তারপরে গুণ হলে এই ডেল টিটা কিন্তু নিচেই ডিভাইডেড অবস্থায় থাকবে, প্লাস ডেল ওয়ান ছিল, তাহলে del x del one del x ছিল, ডেল এক্সের সঙ্গে del t plus del u del y into del y del t plus del two del y del t, ঠিক আছে। ওকে, তো ওয়ান বাই ডেল টিটা জাস্ট গুণ করে দিলাম এখানে। তো এখন ফাইনালি আমাদের এখানে যে ব্যাপারটা কাজ করতে যে কাজটা করতে হবে, যে আমাদের এখানে ডেল টু এর পরিমাণটা কিন্তু খুবই ছোট, তাই না, del t tends to zero, খুবই পরিমাণটা খুবই ক্ষুদ্র। সেক্ষেত্রে আমাদের যেখানে ডেল বা এপসাইলন ওয়ানের মানটা যেটা ধরেছিলাম ক্ষুদ্র হিসেবে যোগফল হিসেবে ধরেছিলাম, সেটাকে আমরা জিরো ধরতে পারি। তো সেটাকে যদি জিরো চিন্তা করি বা জিরো কল্পনা করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে মানটা আছে এই মানটা জিরো হয়ে যাবে, এই মানটাও জিরো হয়ে যাবে, তখন থাকবে শুধু del u by del x, del x by del t, del u by del y, del y by del t. তো এটা কখন হবে, যখন আমরা del t tends to zero ধরবো তখন ডেল এক্স টেন্স টু একদম কাছাকাছি মানটা জিরো হয়ে যাবে, ডেল ওয়াই কাছাকাছি মানটা জিরো হয়ে যাবে। বাট এখানে আমাদের এই যে এটা, এটাকে আমরা যদি এপসাইলন দিয়ে প্রকাশ করি সে বেশি ভালো হয়, ঠিক আছে, এপসাইলন ওয়ান বা হচ্ছে এপসাইলন টু দিয়ে, যাই হোক। তো আমাদের এখানে এই মানটাকেও আমরা কি করে নেব, যখন জিরো ধরে নিতে পারবো এবং এই দুটো মান জিরো ধরে নেওয়ার পরে ভ্যানিশ হয়ে যাবে। তো আমরা চাইলে এখানে অ্যান্সারটা একেবারে লিখে দিতে পারি, যার সঙ্গে আর দুটো লাইন অ্যাডজাস্ট করতে হবে। তাহলে এটা আমার কী কল আসতেছিল, ডিইউ ডিটি। আমি এখন ব্যাপারটা বুঝে দিচ্ছি লাইনটা লেখার পরে। তো আমরা চাইলে এখন লিখতে পারি ডেল you, যেটা প্রমাণে যাচ্ছে, del u del x dx dt plus del u del y d y dt. তো অনেকের কোশ্চেন থাকতে পারে, তাই এগুলাকে যদি জিরো মনে করি, যে ক্ষুদ্র অংশ থেকে জিরো মনে করলাম, তাহলে তো এখানে ডেল এক্স ডেল টি থাকে, ডেল ওয়াই ডেল টি থাকে। সেটা আমি আমি যেটা বলে দিচ্ছি যে কেন লিখলাম, যেহেতু লিখে দেবো, যেহেতু আমাদের কী ছিল, যখন এই যে ডেলটা লিখতে হবে del t tends to zero, তখন del x tends to zero, del y tends to zero. তো আমরা এখানে একটা লাইন আমি কম করেছি, যখন আমরা এই limit tends del t tends to zero, এটা কিন্তু পুরোটা অংশের সঙ্গে গুণ অবস্থা আছে, যদি গুণ করে দেন প্রত্যেকটা অংশের কিন্তু গুণ অবস্থায় থাকবে। আর তখন লিমিটের মানগুলো এই এটা তো অলরেডি জিরো হয়ে যাবে যদি আমরা ডেল ওয়ান ডেল টুকে জিরোর কাছাকাছি চিন্তা করি, তখন বাকি কি থাকবে, del t tends to zero, মানে ডেল টি জিরোর কাছাকাছি মান থাকবে। সেটাকে আমরা যদি ওয়ানও চিন্তা করি সেক্ষেত্রে বা এটা মানটা যদি আমরা উপেক্ষা করি সেক্ষেত্রে আমরা কি পাবো, del u del x del x by del t, del u del y del y by del t. But এখানে যে ঘটনাটা ঘটবে যে যখন আমাদের এই এখানে ডেল ওয়ানের মানটা জিরো ধরলাম এবং ডেল টুর মানটা জিরো ধরলাম, তখন এই যে del x by del t ছিল, ডেল এক্স বাই কী ছিল, ডেল টি ছিল, সেটা হয়ে যাবে আমাদের ডিএক্স বাই ডিটি। ওকে, এটাকে আমরা ডিএক্স বাই ডিটি লিখতে পারবো। আবার ডেল ওয়াই বাই যে ডেল কি ছিল সেটাকে আমরা লিখতে পারবো ডি ওয়াই বাই ডিটি, যার ফলে আমরা লিখতে পারলাম যে d y by dt del u by del x into dx by dt, আবার এখানে del u by del y del y del টিকে লিখতে পারলাম ডি ওয়াই বাই ডিটি। তো আশা করি প্রমাণ হয়ে গেছে, আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো হয়তো শেষে এসে একটু গবলেট হয়ে গেল প্রমাণিত, হয়তো আমার কথার প্যাসের কারণে একটু ঝামেলা হয়ে গেছে। তো আপনারা একটু ব্যাপারটা ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। জাস্ট এই লাইন থেকে এটা কীভাবে আসলো আমাদের, এটা জিরো জিরো হয়ে গেলে কাছাকাছি হয়ে গেলে এই ডেল এক্সটাকে আমরা ডি ডি ডিএক্স ডিটি লিখতে পারবো, এটাকে আমরা লিখতে পারবো ডি ওয়াই ডিটি, এবং এই লিমিটটা তখন কাজ করবে না। এবং ফাইনালি আপনারা এটুকু অংশ জাস্ট একবার পড়লেই মনে রাখতে পারবেন, এটুকুতে আপনারা এটা প্রমাণিত করে দিতে পারবেন। আর ডিইউ ডিটিটা কোথা থেকে আসলো, এটা আমরা প্রথমেই ডিইউ ডি সংজ্ঞা অনুসারে ডিইউ ইকুয়াল ডি টু লিখছিলাম, সেখান থেকে পেলাম। তো I hope যে বুঝতে পেরেছেন। থিওরিগুলো একটু একটু ক্লিয়ারলি বুঝতে গেলে ম্যাথগুলো আগে শেষ করতে হয় ভালোভাবে, ঠিক আছে? তো যারা ম্যাথগুলো করেছেন আশা করি এই যতটুকু বোঝানোর চেষ্টা করেছি আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।